সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো দেখছেন টিপটিপ বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, যদিও কুরবানির বাজার এখন বাজে সকাল ৯টা, তবুও কিন্তু জমজমাট হয় নাই, তবে অল্প কিছুর মধ্যেই কিন্তু জমজমাট হয়ে যাবে। তো আমরা আপনাদের আজকে এই হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবে এবং সেই সাথে জানিয়ে দেবো যে আসলে কতটুকুর মতো গোস্ত হতে পারে। এবং আপনারা যারা বাইরে থেকে দেখছেন তারা আসতে চাইলে অবশ্যই দিনাজপুরের উদ্দেশ্যে আসবেন, দিনাজপুর থেকে কাহারোলে আসবেন। তো এই যে এখানে আমরা দেখছি, ভাইজান ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা হয়েছিল ভাই? নতুন জোয়ান। দুধ কতটুকু দেয় এটা? 3 কেজি। আচ্ছা, বাচ্চাটা বেচা না বেটি? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে দেখেন বেশ সুন্দর। আচ্ছা, কত দাম চাইলেন গায়ে বাচ্চা? 72। এত বেশি চাইলেন? কেমন খরিদ্দার কত বলে? 60 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে ভাই? হ্যাঁ আপনার ভাইজান কত হলে দিবেন? কত হলে এটা রাখা যাবে?
দেখি না, বাজারের উপর নির্ভর করবো।
মানে একটু লাভ রেখে ধারণা দেন, আমরা নিব না, অথচ এখানে কোনো কাস্টমারও নাই, কাস্টমার থাকলে না হয় একটু দাম বলতে সমস্যা হতো। 62 63। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আরও একটু লাভেই বিক্রি হয়ে যাক। তো এই যে এইটা আমরা একটু দামের ধারণা দেবো। এটা কয়টা দাঁত হচ্ছিল?
দাম চাইছি 62।
62। এটাও জোয়ান না? 6 দাঁত। এটা দুধ কতটুকুর মতো দেয় আইডিয়া?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। দেশি গরু তো বেশি দুধ দেয় না, 1.5 কেজি সর্বোচ্চ 2 কেজি না? আচ্ছা, এই যে আমরা বাচ্চাটা দেখছি, আরিয়া বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল সার বাচ্চা,
শাহিওয়াল, খালি একটু নাভিটা ঝোলানো আছে তাতেই শাহিওয়াল। আচ্ছা ধরে নিলাম শাহিওয়াল, কিছুটা শাহিওয়াল। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 55 পার হওয়া
55 পার। খরিদ্দার কেমন বলে?
স্যার 50-52 বলে।
50-52 বলে। এই যে দেখাই আপনাদের, এই যে একটু দেখেন, 50-52 বলে, 55,000 হলে বিক্রি হবে। 6 দাঁত বয়সের এটি, 1.5 কেজির মতো দুধ দেয়। এ পাশে একটা ছোট্ট দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, মোটামুটি ভালো আছি ভাই। ভাই এসে একটা ভালো নয় করোনা ইয়ের জন্য বেশি ভালো হচ্ছে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বেশি ভালো না, মানে ব্যবসা বিজনেস অবস্থা কি ভালো না? মানে এই যে ব্যবসা আপনি বললেন যে ভালো না, আচ্ছা এর পিছনে কারণটা কি হতে পারে?
কিছু কারণ আছে, করোনা ভাইরাসের জন্য হাট বাজার বন্ধ।
হাট বাজার বন্ধ। আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে লকডাউনটা খোলা থাক, ব্যবসা বাণিজ্য ঠিকভাবে করুক।
ব্যবসা বাণিজ্য ঠিক মতো চলুক। আচ্ছা, পরিস্থিতি স্বাভাবিক হলে তো অবশ্যই সবকিছু হয়ে যাবে।
অবশ্য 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 উড়ে যাক, আল্লাহ যদি মাফ করে দেয়।
আমরা চাই যে করোনা দেশ থেকে উড়ে যাক, আপনারা আবার আগের মতো।
হ্যাঁ, আমরা আল্লাহর কাছে এইটাই ইয়ে চাচ্ছি আশীর্বাদ।
হ্যাঁ, আল্লাহ যাতে মাফ করে দেয় এটাই চাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে দেখছি, এটা কয়টা দাঁত ভাইজান?
এটা দুই জাত ভাইয়া,
2 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। বাচ্চা মোটামুটি সুন্দর।
আনুমানিক 15 দিনের মতো হবে বয়স না বাচ্চা?
দিয়ে 17-18 দিন হবে।
17-18 দিন। আচ্ছা, এটা কতটুকুর মতো দুধ দেয় ভাইয়া?
এটা ভাই 5 পা থেকে 1.5 কেজি দুধ দেয়, 1.5 কেজি, 1.5 কেজি, মানে ভাষা ভালো তো, ভাষাটা দেখেন, ভাষা ভালো।
1.5 কেজি দুধ দেয়, মানে দেশি গরু 1.5 কেজি মানে তো ভালো, ভাষাটা ভালো। এই যে আচ্ছা, এই যে ভাষাটা ভালো। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
40, 41-এর মধ্যে বিক্রি করবে।
40,000 চাচ্ছেন, 40-41 হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা, কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
এখন বলতেছে 37-38,
37-38। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া 40।
লাস্ট মানে 40 হলে বিক্রি করবে।
40 হলে কিছুটা লাভ থাকবে।
জি জি, 1-1.5 হাজার টাকা লাভ হচ্ছে।
কতর মতো থাকতে পারে? তাতে সন্তুষ্ট?
তারপরও বিক্রি সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা তিনটা মাল তারা থেকে নিয়ে আসি তো, তিনটা গাড়ি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তিনটা গাড়ি নিয়ে আসেন, তিনটা যদি 3,000 হয় আপনি সন্তুষ্ট।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা চাই আপনাদের ভালো একটা ব্যবসা হোক। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, চাচা নিয়ে আছে, আমরা একটু দেখাই আগে গাভীটা, একটু হাংরি টাইপের গাভী। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা কেমন চলছে চাচা? মোটামুটি ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা তো জোয়ান না চাচা? এই যে জোয়ান, বাচ্চাটা আমরা দেখাই একটু। এই যে দেখেন বাচ্চাটা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে মোটামুটি একটু সুন্দরী। চাচা চলে যাচ্ছে, দামটা জানা হইলো না। এই যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই? এটা কি জোয়ান? জোয়ান 6 দাঁত। এই যে 6 দাঁত, বেশ সুন্দর তো, অনেক সুন্দর। দুধ কতটুকু মতো হয়? 1.5 কেজি 2 কেজি। এখনই তো মনে হচ্ছে দুধ পড়তেছে এমনি, ও পানি বাচ্চাটা খাইলো 2 কেজি হয়। ও আচ্ছা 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 আচ্ছা। কত দাম চাইলেন এটা? 85,000 টাকা। কত খরিদ্দার কত বলে? 60-65 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
যাই 75।
75 হলে দিবেন। এই যে বাচ্চাটা দেখেন বেশ সুন্দর, দেশি বাচ্চা না শাহিওয়াল? দেশি, যে সুন্দর সাইজের বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। সর্বশেষ তাহলে কত রাখা যায়? 75। এর নিচে আসা যাবে না? না, 2-1 হাজার আরও কমে আসতে পারে। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হোক। এই যে এটা একটু আমরা দামের ধারণা দেবো। ভাইজান এটা আপনার? আচ্ছা, এটা তো দেশি না? বাচ্চা কি এই যে কালাটা? এই যে এই ওইটা ওইটা ও ছোটটা, এই যে এটা আড়িয়া বাচ্চা। আচ্ছা, এটা কত দাম চাইলেন? কত চাইলেন দাম? 80,000 চাচ্ছিলেন। এই যে দুধ কতটুকু মতো দেয়?
দুধ 3 হইতে 4 কেজি।
3 থেকে 4 কেজি। দাঁত কয়টা হয়েছিল এটা? 6 দাঁত। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার পর 65,
65। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত ভাই?
আমাদের 75 পর্যন্ত হলে দিব।
75,000 হলে দিবেন। এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই না? চিন্তা ভাবনা নাই? ওই যেটা 75,000 হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা যে পাশে একটা দেখছি ভাইজান, এটা কি ফ্রিজিয়ান? আচ্ছা, এই যে গাভীটা, বাচ্চাও তো ফ্রিজিয়ান না, বেটা বাচ্চা? এই যে দেখায় বাচ্চাটা, বাচ্চাটা বেশ সুন্দর, গাভীটা দেখায়। ও এই যে গাভীটা, আচ্ছা কেমন দাম চাওয়া হচ্ছিল এটা? 140। দাঁত কয়টা হয়েছিল? 4 দাঁত। দুধ কতটুকু মতো দেয় এটা? 10 কেজি। এটা কত হলে বিক্রি করা যাবে একটু আইডিয়া দেন তো, মানে সর্বশেষ এক পার হইতে হবে, 1.30 পার হইতে হবে, মানে 1,30,000 হলে এই যে বাচ্চা এবং এই যে গাভী বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। এ পাশে আমরা দেখছি, এগুলো একটু আমরা দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা ভালো চলছে চাচা?
চলছে মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ, আমরা চাই আরও হোক আপনাদের ব্যবসা। আচ্ছা এই যে এটা গাভী, কয় দাঁত চাচা?
না, এটা দুই দাঁত কেবল, একটা দাঁত উঠছে, দুই দাঁত।
দুই। আচ্ছা আচ্ছা দুই দাঁত, মানে প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা এই যে শাহিওয়াল বেটি বাচ্চা, কেমন দাম চাইলেন?
সাহিওয়াল বাছুর, বেটি বাচ্চা। দাম চাইছি আমি 52, দাঁত নিচে এবার 48 চাইছি।
52। 48 সর্বশেষ আপনি চাইলেন।
চাইছি
এখন আমি যদি নিয়ে যাই আমার কাছে কত টাকা নেবেন?
দাম আমি একদম 46।
46। আর কমবেন না?
না, 40 এই গরু মনে করেন
40 নেবেন না?
বেটা শিয়ানা আছে।
হ্যাঁ, ও 43 বলছে।
43 35। হ্যাঁ বলছি, আমি জানি যে আপনি নেবেন না না নেবেন, মাপ আপনি করেন।
আচ্ছা আমরা নিব না, আমরা জাস্ট দেখছি আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। তার মানে এটা 44 হলে দিবেন,
44 না বললাম তো 46।
46 যেতে হবে। আচ্ছা এই যে 46,000 হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ চাচা, বিক্রি করেন, আমরা চাই বিক্রি হয়ে যাক লাভে। আচ্ছা এই যে পাশে দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব আপনাদের। ভাইজান আপনার এটা, তো আমরা তো একটু দামটা জানার জন্য আসলাম। কত টাকা চাইলেন দাম এটা? 55। দাঁত কয়টা? 6 দাঁত। দুধ কতটুকু মতো হয় ভাই? 1.5 কেজি। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা, এই যে দেখেন বাচ্চা। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 50-52 হলে বিক্রি হবে। এখন পর্যন্ত খরিদ্দার কত দাম বলছে? 48 পর্যন্ত দাম বলছে। যে দেখেন 50-52 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যদিও টিপটিপ বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরায় কিন্তু বৃষ্টির পানি পড়তেছে, তারপরেও কিন্তু আমি কষ্ট করে আপনাদের এই ভিডিওগুলো উপহার দিচ্ছি, শুধুমাত্র আপনাদের যাতে কিছু একটু উপকার হয়। আমরা চাই যে আসলে নতুন নতুন এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে, যদি রেটটা কম মনে হয় আপনাদের এলাকা থেকে, আপনারা এখান থেকে এসে নিয়ে যেয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারেন বা পালতে পারেন, আপনাদের কিছু একটা প্রফিট হোক। আমরা চাই যে আসলে সবাই একটু সমৃদ্ধভাবে আমরা বসবাস করি, সেই সূত্র ধরে কিন্তু কষ্ট করে আমরা ভিডিওগুলো আপনাদের দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা দাঁত কয়টা হয়েছিল এটা? জোয়ান।
দরকার কি
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু দেয়? 1.5 কেজি। বাচ্চাটা কি বেটা বাচ্চা চাচা? বেটি বাচ্চা। কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
65। কত খরিদ্দার কত বলে? কেবল আসলেন, এখনো কেউ বলে নাই। 65,000 টাকার চাওয়া দাম, হয়তো তার আশেপাশে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে একটা দেখছি। চাচা এটা দাঁত কয়টা? জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটা। কত দাম চাইলেন?
44।
44। বেচা বিক্রি কত হলে করা যাবে?
তো করবে হবে
কত হলে? 40 পার হইতে হবে। এই দেখেন এটা 40,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।